হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। আজকে যে বিজ্ঞপ্তিটা বলবো তার আগে একটা কথা বলে দেই বন্ধু, যারা চ্যানেলটাতে এখন কেবল প্রথম ভিজিট করলেন, তো এখনও সাবস্ক্রাইব করে দেননি নতুন, তো তারা সাবস্ক্রাইব করে দেন। এই জন্যে বলা হচ্ছে যে একটা বিজ্ঞপ্তির মেয়াদ থেকে 20 থেকে 25 দিন, তো এর মধ্যেই কিন্তু সেটা অ্যাপ্লাই করতে হয়। এর বাইরে অ্যাপ্লাই করলে হ্যাঁ হায়েস্টলি যদি থাকে 1 মাস, বেশি যদি বড় বিজ্ঞপ্তি হয়, তো এর বাইরে অ্যাপ্লাই করলে কিন্তু সেটা অ্যাপ্লাইটা ধরা হয় না, রিজেক্টেড করে দেওয়া হয়। তো ওই জন্যে সময়ের মধ্যে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। যদি সাবস্ক্রাইব করে রাখেন খবরটা তাড়াতাড়ি জানতে পারবেন, চাকরির বিজ্ঞপ্তিটা তাড়াতাড়ি দেখতে পারবেন আর অ্যাপ্লাই করতে পারবেন। পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে সরকারি চাকরির বিজ্ঞপ্তি এই চ্যানেলে দেওয়া হয়। আপনি যদি যেই জেলারই বাসিন্দা হন না কেন ভিডিওটা দেখছেন, তার মানে আপনার উপকার আসবে। যে কোনো সরকারি চাকরির বিজ্ঞপ্তি আপনার এই চ্যানেলে দেওয়া হবে, আপনি যোগ্য হলে সেটা অ্যাপ্লাই করতে পারবেন। তো চলুন আজকে বিজ্ঞপ্তিটাতে চলে যাই। তো বন্ধুরা, আজ এখন যে বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে রেলওয়ের বিজ্ঞপ্তি, RailwayRecruitment cell, Eastern Railway. তো এই রেলওয়ে বিজ্ঞপ্তিটা যে পাবলিশ হয়েছে, কবে পাবলিশ হয়েছে বিস্তারিত এই যে বিজ্ঞপ্তিটা দেখতে হচ্ছে 22টা পেজ পুরো ইংরেজিতে দেওয়া আছে। তো আমি এটা বাংলাতে শর্টকাটে তাড়াতাড়ি বুঝিয়ে দেবো যাতে আপনাদের অসুবিধা না হয়। এই পুরো বিজ্ঞপ্তিটা ইংরেজিতে বলতে গেলে মোটামুটি 1 ঘন্টা সময় লাগবে, 1 ঘন্টা বা 2 ঘন্টা সময় লাগবে। তো ওই জন্যে আমি 5 থেকে 6 মিনিটের মধ্যে কভার করতে পারি কিভাবে, তো সেটাই চেষ্টা করব। চলুন বিস্তারিত বাংলাটাতে দেখি। তো বন্ধুরা চলে এসেছি বাংলা যে ট্রান্সলেট করা যে বিজ্ঞপ্তিটা সেটাতে চলে এসেছি শর্টকাটে তাড়াতাড়ি বোঝানোর জন্যে। Eastern Railway sports quota recruitment 2025 থেকে 26, পদ সংখ্যা ও গ্রেড পে মোট 50টি পদ। Group C level 4 and 5, GP 2400 অথবা 2805 পদ। গ্রুপ সি লেভেল 2 থেকে 2 অথবা 3, জিপি 1900 অথবা 2012 পদ। গ্রুপ ডি লেভেল 1, জিপি 1833 পদ। খেলাধুলার বিভাগ আর্চারি, তারপরে athletics, swimming, badminton, basketball, kabaddi, volleyball, table tennis, cricket, football, hockey ইত্যাদি বিভিন্ন বিভাগে নিয়োগ হবে। যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা লেভেল 4-5 স্নাতক গ্র্যাজুয়েশন পাস, লেভেল 2 অথবা 3 12 পাস অথবা 10+ ITI, হ্যাঁ, লেভেল 1 10 পাস অথবা ITI NAC, বয়সসীমা ন্যূনতম 18 বছর, সর্বোচ্চ 25 বছর। কাট অফ তারিখ 1/1/2026, কোনো বয়সে ছাড় নেই। ন্যূনতম স্পোর্টস যোগ্যতা লেভেল 4 ও 5, Olympic, Asian Games, Commonwealth Games ইত্যাদি দেশকে প্রতিনিধিত্ব বা বিশ্বস্তরের প্রতিযোগিতায় শীর্ষ তিনে স্থান পেতে হবে। লেভেল 2 অথবা 3 উপরের মানদণ্ড প্লাস ন্যাশনাল ইউনিভার্সিটি, কমনওয়েলথ অথবা এশিয়ান চ্যাম্পিয়নশিপে শীর্ষ স্থান 3। লেভেল 1 ন্যাশনাল স্তরে ফোর্থ স্থানের মধ্যে বা অল ইন্ডিয়া র্যাঙ্কিং নির্দিষ্ট সীমার মধ্যে থাকতে হবে। খেলাভেদে ভিন্ন নিয়ম। মেডিকেল, রেলওয়ে মেডিকেল অথরিটি দ্বারা নির্ধারিত মেডিকেল স্ট্যান্ডার্ডে ফিট হতে হবে। সিলেকশন প্রক্রিয়া, Field Trial, ভিডিওগ্রাফ করা হবে। গেম স্কিল, ফিজিক্যাল ফিটনেস, কোচের পর্যবেক্ষণ 40 নম্বর, 25-এর কম পেলে not fit ধরা হবে। স্পোর্টস অ্যাচিভমেন্ট আর এডুকেশনাল কোয়ালিফিকেশান 60 নম্বর, মোট 100 নম্বর। যোগ্যতা level 4 5 70 marks, level 2 3 65 marks, level 1 60 marks. আবেদন ফি জেনারেল, ওবিসি, ইডব্লিউএস মেল 500, ট্রায়ালে অংশ নিলে 400 ফেরত। এসসি, এসটি, মহিলা, সংখ্যালঘু, ইবিসি 250 টাকা, ট্রায়ালে অংশ নিলে পুরো ফেরত। অনলাইনেই এই জমা দিতে হবে, UPI, net banking, debit card, debit credit card. কিভাবে আবেদন করবেন? ওয়েবসাইটে যান www.rrcer.org, এই ওয়েবসাইটে SportsQuota 2025-26, 2025 থেকে 26 লিঙ্কে গিয়ে নতুন রেজিস্ট্রেশন করুন। নিজের নাম, বাবার নাম, জন্ম তারিখ, ক্যাটাগরি, ইমেল, মোবাইল দিতে হবে। Photo, signature, left thumb impression, left thumb impression মানে বাঁ হাতের টিপসই, age proof, education and sports certificate, এর কাস্ট অথবা কমিউনিটি সার্টিফিকেট আপলোড করতে হবে। ফি জমা দিয়ে সাবমিট করতে হবে। গুরুত্বপূর্ণ তারিখসমূহ: নোটিফিকেশন প্রকাশ 3/9/2025, অনলাইন আবেদন শুরুর তারিখ 10/9 সকাল 2025 সকাল 10টা থেকে। এখনও শুরু হয়নি আবেদন, শুরু হবে 10 তারিখে, আজকে 7 তারিখ। আবেদনের শেষ তারিখ 9/10/2025 সন্ধ্যা 6টা পর্যন্ত। Field trial ডিসেম্বর 2025 অথবা জানুয়ারি 2026 থেকে শুরু। সঠিক তারিখ পরে জানানো হবে নোটিফিকেশন অফ স্পোর্টস কোয়ার্টারে। সিলেকশন প্রক্রিয়া, Field Trial ডিসেম্বর জানুয়ারি 2025 থেকে 26-এ হবে। Game skill plus physical fitness, কোচের পর্যবেক্ষণ 40 মার্কস, কমপক্ষে 25 মার্কস না পেলে not fit ধরা হবে।
ফাইনাল মেরিট লিস্টে এই মার্কসের উপর হবে। কোথায় পোস্টিং হবে? Eastern Railway বিভিন্ন ইউনিটে পোস্টিং হবে। HQ Kolkata, Sealdah, Howrah, Asansol, Malda division, Liluah, Kanchrapara, Jamalpur workshop. এখানে খেলার উপর ভিত্তি করে পোস্টিং হবে। নোটিফিকেশন অফ স্পোর্টস কোয়ার্টারে উদাহরণ, ফুটবলের জন্য বেশিরভাগ পোস্টিং হবে হাওড়া ও মালদা ডিভিশনে, হকির জন্য HQ, Liluah আর কাঞ্চরাপাড়া। নির্বাচিত প্রার্থীদের ইস্টার্ন রেলওয়ের যে কোনো ইউনিটে পোস্ট করা যেতে হতে পারে, নিজের পছন্দ মতো বেছে নেওয়া যাবে না। মনে রেখো, কোনো কাস্ট বা রিজার্ভেশন ছাড় নেই, সবাই ওপেন ক্যাটাগরিতে প্রতিযোগিতা করবে। সিলেকশন হবে শুধু মেরিট প্লাস স্পোর্টস পারফরমেন্স দেখে। কাদের সুযোগ আছে? শুধু যারা আগে জিতেছে তারাই আবেদন করতে পারবে। রেলওয়ের SportsQuota চাকরির জন্য ন্যূনতম স্পোর্টস সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক। অর্থাৎ তুমি যদি আগে জাতীয়, আন্তর্জাতিক, জাতীয় অথবা আন্তর্জাতিক অথবা রাজ্য স্তরের প্রতিযোগিতায় যেটা নোটিফিকেশনে উল্লেখ আছে অংশগ্রহণ করো এবং যোগ্যতা অনুযায়ী যেত বা নির্দিষ্ট র্যাঙ্ক পাও, তবেই আবেদন করতে পারবে। কোনো নতুন খেলোয়াড় যারা কোনো সার্টিফিকেট এটা অর্জন নেই, সরাসরি আবেদন করতে পারবে না। তো বন্ধু, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, এই যেটা বাংলা ট্রান্সলেট করে বলা। এখন যে নোটিফিকেশনটা আছে ওই নোটিফিকেশনটা আরেকবার দেখিয়ে দিই, যেটা সরকারিভাবে নোটিফিকেশন, অফিসিয়াল নোটিফিকেশন যেটা, ওটাতে আরেকবার চলে যাই, চলুন যাই। তো বন্ধু, এই যে নোটিফিকেশনটা, এই নোটিফিকেশনটা থাকবে ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে ভালো করে ভেরিফাই করে তবে আবেদন করবেন। অ্যান্ড আমি শুধু আপনাকে ইনফরমেশন দিলাম, আপনি ভালো করে ভেরিফাই করে আবেদন করবেন। কোনো যদি মনে হয় যে কোনো কমতি আছে, ও নোটিফিকেশন কিন্তু অনেক বড়, ভালো করে পড়বেন, পড়ে তারপরে অ্যাপ্লাই করবেন, কোনো ছাড় দেবেন না। যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু সেটা রিজেক্টেড হয়ে যাবে। ভুল করবেন না, ঠিকঠাক দেওয়ার চেষ্টা করবেন। অ্যান্ড ধন্যবাদ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক করে দিবেন। ধন্যবাদ।